আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন পর্দানশীন ছাত্রী বোরকা পরা, ওনারা সাংবাদিকদের কাছে কথা বলছেন যে তাদের মৌলিক অধিকার হরণ করা হয়েছে, তাদেরকে হিজাব খুলতে বাধ্য করা হচ্ছে, বোরকা খুলে আসতে, ক্যাম্পাসে আসতে বাধ্য করা হচ্ছে। আমরা যখন এই ভিডিওগুলো দেখি আমাদের খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে যে এই আমাদের মা বোনদের, যাদেরকে দেখি আমাদের বোনদেরকে হাত মোজা পরা, পা মোজা পরা, চশমা পরা আর কালো বোরকা পরা, শরীয়তসম্মতভাবে তারা পর্দা করছেন, ভালো পর্দা, উত্তম পর্দা করছেন। অনেকে প্রশ্ন করে ফেলতে পারেন, তো ইসলামে তো আবার বোরকা শব্দ নেই, তো সেটা ভিন্ন একাডেমিক আলোচনা। এখানে তারা পারফেক্ট পর্দা পালন করছেন। বাহিরে চলাফেরা চলাফেরা করতে গেলে একজন নারীর শালীনতা শালীনতা যেভাবে রক্ষা করা যেতে পারে সেভাবেই তারা বোরকা পরে, হাত মোজা, পা মোজা পরে, চশমা পরে সেটা করছেন। আলহামদুলিল্লাহ, এদেরকে রেসপেক্ট করা দরকার, রাষ্ট্র থেকে এদেরকে পুরস্কৃত করা দরকার, উৎসাহিত করা দরকার অন্যান্য নারীদেরকে এদেরকে দেখিয়ে। কিন্তু সেটা না করে এই ভারতীয় মদতপুষ্ট ভারতীয় এজেন্ট, বাংলাদেশে যে আওয়ামী অসভ্যরা, বর্বর জাতি, ভারতীয় হিন্দুত্ব হিন্দুত্ববাদীদের দোসর, এরা বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, স্কুলে বোরকা পরা, হিজাব পরা নারীদেরকে অপমান অপদস্থ করছে। কখনো কখনো দেখি যে ইসলামী বিভিন্ন অনুষ্ঠান, জলসা থেকে নারীদেরকে ধরে নিয়ে যাচ্ছে, আবার শিক্ষা প্রতিষ্ঠান হিজাব বন্ধ করে দিচ্ছে। এই ধরনের কথা বলতে গেলে ঘন্টার ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। বহু শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের ঘটনা ঘটেছে বাংলাদেশে, জানেন। বিভিন্ন প্রিন্সিপালরা, বিভিন্ন হেডমিস্ট্রেসগণ, হেডমাস্টারগণ, বিভিন্ন ভাইস চ্যান্সেলর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এগুলো করেছে, নিষেধাজ্ঞা জারি করেছে, নোটিশ দিয়েছে বোরকা পরার ব্যাপারে, হিজাব পরার ব্যাপারে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, সেখানে কেন তার মৌলিক অধিকার সেখানে সে পেতে পারে না? একজন নারী সে তার তার শালীনতা রক্ষা করে পর্দা করে ক্লাস করবেন, শিক্ষা অর্জন করবেন, তাতে কি সমস্যা রয়েছে? আমি মনে করি কিছুদিন আগে এক জাতীয় প্রেস ক্লাবে কয়েকজন নারীকে দেখেছি যে বোরকা পরা, তারা সংবাদ সম্মেলন করেছিলেন যে আইডি কার্ডে যে নারীদের ফেইজের ছবি দেওয়া হয়, এটা এটা যাতে না দেওয়া হয়, এটা ছাড়াও আইডি কার্ড করা যায়। তারা যুক্তি তুলে ধরেছেন বিজ্ঞানসম্মত যুক্তি তুলে ধরেছেন, পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত যত আধুনিক যুগ হোক না কেন, মানুষের আঙ্গুলের চাপ ছাপ আঙ্গুলের ছাপটাই হচ্ছে সব মানুষকে শনাক্ত করা সবচেয়ে উত্তম পন্থা, সঠিক পন্থা। আঙ্গুলের ছাপ দিয়ে মানুষকে শনাক্ত করা যায় সে কে। সুতরাং আইডি কার্ড আঙ্গুলের ছাপ দিয়েই করা যেতে পারে। ফেইজের নারীদের ছবি, যারা তাদের ফেইজের ছবি আটকার ফেজকে উন্মুক্ত করতে চান না, নারীদের মুখমণ্ডল পর্দার অন্যতম একটি বিষয়, সেটা ঢেকে রাখা উত্তম। তো অনেক নারীরা যারা ভালো পারফেক্টভাবে পর্দা করতে চান, তারা চান না তাদের মুখমণ্ডল পরপুরুষে দেখুক। যখন আইডি কার্ড করা হয় তাদের মুখমণ্ডলের ছবি হাজারো লক্ষ মানুষে দেখে, অনলাইনের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে দেখে, ছবি বাইরে ছড়িয়ে যায়। এই যুক্তিটাও আমার কাছে ভালো লেগেছে। হয়তো অনেকে এটা এটা এটাকে নিয়ে হাসাহাসি করেছেন, ইনসাল্ট করেছেন, নেগেটিভ নেগেটিভভাবে উপস্থাপন করেছেন, এটাও আমি ইতিবাচক দেখি। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নারীরা, যে বোনেরা এই আপত্তি করেছেন, তাদেরকে বোরকা হিজাব খুলে ক্যাম্পাসে যেতে বাধ্য করা হচ্ছে নাকি, এই ব্যাপারটা আমাদের কাছে আপত্তিজনক। যে জানোয়াররা, যে ভারতীয় দোসররা এই কাজ করবে তাদেরকে চিহ্নিত করতে হবে, আমাদের জেগে উঠতে হবে। আমাদের বোনেরা কেন সেখানে পর্দায় যেতে পারবেন না? এই দেশ মুসলমানের দেশ, এই ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলমানরা করেছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাও একটা ভিডিও দেখলাম সম্প্রতি, ভারতের রাস্তা দিয়ে বোরকা পরা একজন নারী যাচ্ছেন, মুসলিম নারী, তাকে একটা শিশু বয়সের ছেলে, কিশোর বয়সের ছেলে তার তার উপর পাথর বা অন্য কোনো শক্ত বস্তু তার গায়ে ছুঁড়ে মারছে রাস্তায়, তাকে চরমভাবে অপমান অপদস্থ করছে, আঘাত করছে, হামলা করছে তার উপরে। একে তো প্যালেস্টাইনে যা আমরা দেখছি হৃদয় বিদারক ঘটনা মুসলিমদের, মুসলিম মা বোনদের, শিশুদের, এদিকে ভারতে তো আছেই চরম হিন্দুত্ববাদীরা হিন্দুত্ববাদীরা যা করছে, বর্বরতা, নিষ্ঠুর কর্ম করে যাচ্ছে মুসলিমদের বিরুদ্ধে। এদিকে তাদের দোসররা, তাদের এজেন্টরা মুসলিমদের বাংলাদেশে এগুলো করছে। আমাদের জেগে উঠতে হবে, এদের ব্যাপারে আমাদের প্রতিবাদী হতে হবে। আসসালামু আলাইকুম।